বন্ধুরা, সুস্থ দাম্পত্য জীবনের জন্য যৌনশক্তি অনেক গুরুত্বপূর্ণ। আজ আমি বলবো এমন ১০টি খাবারের কথা যেগুলো নিয়মিত খেলে প্রাকৃতিকভাবেই যৌনশক্তি বাড়বে। ১ নম্বর, ডিম। ডিম প্রোটিন ও ভিটামিন বি সমৃদ্ধ। এটি শরীরের শক্তি যোগায় এবং হরমোনাল ব্যালেন্স রাখতে সাহায্য করে। ২, মধু। মধুকে প্রাকৃতিক এনার্জি বুস্টার বলা হয়। এটি রক্ত সঞ্চালন বাড়ায় ও দেহে উষ্ণতা আনে। ৩, খেজুর। খেজুরে রয়েছে প্রচুর আয়রন ও মিনারেল, যা যৌনশক্তি বৃদ্ধিতে কার্যকর। ৪, বাদাম। কাজু, কাঠবাদাম, আখরোট। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও জিঙ্ক, যা শুক্রাণুর মান উন্নত করে। ৫, কলা। কলা পটাশিয়াম ও ব্রোমেলিন এনজাইম সমৃদ্ধ, যা যৌন হরমোনকে সক্রিয় রাখে। ৬, রসুন। রসুন রক্তপ্রবাহ বাড়ায় ও যৌন শক্তি বৃদ্ধিতে প্রাকৃতিক ভায়াগ্রা হিসেবে কাজ করে। ৭, মাছ, বিশেষ করে স্যালমন, ইলিশ, টুনা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভরপুর মাছ যৌন ক্ষমতা বাড়ায় এবং মন ভালো রাখে। ৮, ডার্ক চকলেট। ডার্ক চকলেটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুড উন্নত করে ও রক্ত সঞ্চালন বাড়ায়। ৯, শাকসবজি, পালং, ব্রকলি ইত্যাদি। সবুজ শাক শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায়, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ১০, তরমুজ। তরমুজে থাকা সিট্রুলিন যৌন অঙ্গের রক্ত প্রবাহ উন্নত করে। এটি প্রাকৃতিক ভায়াগ্রার মতো কাজ করে। তো বন্ধুরা, এইগুলো হলো ১০টি খাবার যা প্রাকৃতিকভাবে যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত ডায়েটে রাখলে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।